Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন মোড়লগঞ্জ বারইখালি ইউনিয়নে আসার জন্য। আজকে চলে এসেছি, ঠিক আমার ডান সাইডেই বারইখালি ইউনিয়ন পরিষদ ভবন। তো চলেন আজকে বারইখালি ইউনিয়নটা ঘুরে ফিরে দেখব। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন ঘুরে আসি।
প্রিয় ভিউয়ার্স, বাগেরহাট মোড়লগঞ্জের মনোমুগ্ধকর একটি এলাকা বারইখালি ইউনিয়ন। তো এর আগে অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন বারইখালি ইউনিয়নে আসার জন্য। তো আমি ঠিক এই যে ঘূর্ণিঝড় রেমাল চলে গেল, ঠিক ঘূর্ণিঝড় রেমালের তিন চার দিন আগেই এসেছিলাম। তো আমি এখান থেকে যাওয়ার পরপরই দুই তিন দিন পরেই ঝড়টা এসেছে। কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার যে আমি ঝড়ের পরে আসতে পারি নাই এখনও, কারণ হচ্ছে অনেক ব্যস্ততার কারণে আমি এদিকে আসতে পারি নাই। এবং আমার অনেকটাই ইচ্ছা ছিল যে এদিকে যাদের ঘরবাড়ি ভেঙে গেছে বা যাদের পানি উঠেছিল, যারা দুর্বিষহ অবস্থায় আছে, তাদের সহযোগিতায় আমি হাত বাড়িয়ে দেব। কিন্তু আমি এটা নিয়ে আমার পেজে একটি লাইভও করেছিলাম যে যারা সহৃদয়বান ব্যক্তি আছেন তারা আমার সাথে একটু যোগাযোগ করবেন। আমি এইসব এলাকায় যাদের বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা দুর্বিষহ অবস্থায় আছে, তাদের পাশে দাঁড়াতে চাই। যদিও আমার এটা একার পক্ষে সম্ভব না, হয়তো আমি যদি কাউকে দিয়ে হয়তো দুই চারটা ফ্যামিলিকে দিতে পারবো, সেই সামর্থ্য আছে, কিন্তু হয়তো অনেক মানুষের পাশে দাঁড়ানোর মতো সামর্থ্য এখন আমার নেই। তো সেই সুবাদে আমি একটি লাইভ ভিডিও করেছিলাম। কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার যে আমার পেজে অনেক প্রভাবশালী বা অনেক বিত্তশালী ব্যক্তিরা আমার ব্লগ ভিডিওগুলো দেখেন, যারা প্রবাসে আছেন বা বিভিন্ন জায়গাতে আছেন, কিন্তু তেমন কেউই একটা মানুষও সাড়া দেয় নাই। তো যাই হোক, আমি চেষ্টা করে যাচ্ছি আমার মতো করে প্রতিটা এলাকা তুলে ধরার জন্য। এবং আমি যখন আমার এই পেজ থেকে যখন আর্নিং আসবে তখন আমি একটা ফান্ড তৈরি করব এবং সেই ফান্ড থেকে এই যেসব এলাকায় এরকম ক্ষতিগ্রস্ত হবে বা যেসব মানুষ আমার কাছে সহযোগিতা চায়, আমি চেষ্টা করব আমার সাধ্যমতো সাহায্য করার জন্য। তো এখন আমি যে সাহায্যগুলো করি মানুষের, যারা খুবই অসুস্থ থাকে বা জটিল কোনো সমস্যায় ভোগে, আমি সেই সব মানুষের পাশে দাঁড়াই, ভিডিওর মাধ্যমে তুলে ধরি। যদি কোনো সহৃদয়বান ব্যক্তির চোখে পড়ে হয়তো তাকে সহযোগিতা করতে পারে। তো আসলে আমি একজন কর্মজীবী মানুষ, কর্মের পাশাপাশি ব্লগ ভিডিওগুলো তৈরি করি। তো সেই সুবাদে আসলে আমি আমি তেমন কোনো আমার বড় ধরনের আর্নিংও হয় না, যেটা দিয়ে আমি আসলে মানুষের গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবো। তবে মন মানসিকতা আছে যে আমার যখন আর্নিংটা বেশি হবে তখন আমি চেষ্টা করব যে অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য। আর এই বারৈখালী ইউনিয়নে ঝড়ের পরে এখনও পর্যন্ত আসতে পারি নাই আমার ব্যস্ততার কারণে। তো আমি আবারও চলে আসবো এবং যেসব এলাকায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমি তুলে ধরবো বারৈখালী ইউনিয়নের। তো এই বারৈখালী ইউনিয়নের যারা যারা আছেন আমাকে জানাবেন। আমার পেজে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কোন কোন এলাকায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বারৈখালীর এবং একদমই যারা গরিব অসহায়, যাদের ঘর বাড়ি ভেঙে গেছে, করার মতো সামর্থ্য নাই, এই ধরনের যদি কেউ থেকে থাকে তো তার ছবি সহ আমাকে পোস্ট করবেন আমি এবং ঠিকানা সহ আমাকে জানাবেন হোয়াটসঅ্যাপে। আমি সশরীরে এসে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। হয়তোবা উপরওয়ালা যদি মুখ তুলে তাকান হয়তোবা একটা ব্যবস্থা হয়ে যাবে। তো বারৈখালী ইউনিয়নের আমি যে রাস্তাটা দিয়ে ঢুকেছি, মোড়লগঞ্জের যে স্টিল ব্রিজটা আছে, স্টিল ব্রিজের আগে ডান হাতে যে রাস্তাটা ঢুকেছে এই রাস্তাটা দিয়ে ঢুকেছি। রাস্তার বাম সাইডে বিশাল একটা নদী বা খাল যেটাই বলেন, খুবই মনোমুগ্ধকর ভিউ। খালের ওপাশেও অনেক বড় গ্রাম। তো ওটাও কি বারৈখালীর ভিতর কিনা এটা আমার জানা নেই, যারা এখানকার আছেন কমেন্টে জানাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমি এখান থেকে যাচ্ছি বেতকাটার দিকে। তো বেতকাটা বাজার থেকে আমি যাব কাটাখালী বাজার, কাটালি বাজার বলে যেটাকে। তো ওখানে আসলে আমি একটা ব্লগ ভিডিওর জন্য যাচ্ছি। তো আমি চিন্তা করেছি যে যেহেতু অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন বারৈখালী ইউনিয়নে আসার জন্য, তাই এই দিক দিয়ে এসেছি। তো যে এর আগে আমি মোড়লগঞ্জ শহরের ভিডিও দিয়েছি, কাটাখালী এলাকার ভিডিও দিয়েছি। তো ঝড়ের কারণে এই অনেক দিন হয়তো কারেন্ট ছিল না, যার কারণে এই ভিডিওটা পেন্ডিংয়ে ছিল। তো যাই হোক, এই এলাকার যারা যারা আছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা মোড়লগঞ্জ শহরের ভিডিওটি দেখেন নাই দেখে আসতে পারেন, আমার পেজে আছে, ঝড়ের আগেই আপলোড করে দিয়েছিলাম। তো রাস্তাটা অনেক নতুন হয়েছে, তবে কিছু কিছু জায়গায় দেখলাম এখনও ভাঙা আছে। এর কারণ কি ঠিক বুঝলাম না, কারণ অনেকটাই এই রাস্তাটা কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এখানে কিছু কিছু জায়গায় একটু কাজ অসমাপ্ত আছে। তো যাই হোক, আমি চলে এসেছি বারৈখালী ইউনিয়ন পরিষদে। একটু ইউনিয়ন পরিষদের ভিতরটা দেখানোর চেষ্টা করছি এবং খুবই মনোমুগ্ধকর ইউনিয়ন পরিষদটা, কিছুটা সাইক্লোন সেন্টারের মতোই করা, নিচের অংশ ফাঁকা এবং উপরে দোতলা একটি ইউনিয়ন পরিষদ, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এর আগে আমি এই বারৈখালী ইউনিয়নের এই ইউনিয়ন পরিষদের নিচে একটা ঢালাই দিয়ে করা একটি পানির ট্যাঙ্কি দেখিয়েছিলাম রিলস ভিডিওতে, যেটা অনেকেই দেখেছেন। তো যাই হোক, আজকে মূল ভিডিওটা প্রকাশ করছি, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা নতুন দেখছেন পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। এরপরে আমি জিউধারার এলাকার ভিডিও দিব। যদিও জিউধারার এর এই একই দিনেই করা, জিউধারা এলাকার অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন জিউধারা এলাকা এলাকার ভিডিও দেওয়ার জন্য। তো যার কারণে আজকে আমি জিউধারা হয়ে যাব এবং ভিডিও করতে করতে যাব। যদিও আজকে এই ভিডিওতে দিব না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন আর ভিডিওটা বড় হয়ে গেলে দেখতে ভালো লাগবে না। তাই আমি এই ভিডিওটা আজকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করব দেখানোর। তো আমি দশ মিনিটের মতো রাখার চেষ্টা করছি এই ভিডিওতে, যতদূর যাওয়া সম্ভব হয়। তো আজকে জুমার দিন ছিল, শুক্রবার ছিল, আমি নামাজ পড়ব। এখনও সব মসজিদে বয়ান চলছে। এই এলাকায় প্রচুর পরিমাণ মসজিদ আছে, যেটা আমার কানে আসছে যে প্রতিটা মসজিদেই বয়ান চলছে মাইকে। তো আমি এখান থেকে যেতে যেতে একটা মসজিদে গিয়ে নামাজ পড়ব, এটাই হচ্ছে আমার প্ল্যানিং। তো এই রাস্তা দিয়ে আমি আরও এখন থেকে প্রায় দশ মাস আগে এসেছিলাম, গিয়েছিলাম রিভার ভিউ পার্কে, শরণখোলা রায়েন্দা। তো তখন যাওয়ার সময় এই রাস্তা দিয়ে একবার এসেছিলাম। তো তখন অবশ্য এই রাস্তার ভিডিওটি আমি প্রকাশ করিনি। তো এবার আমি তুলে ধরলাম। আর এই বারৈখালী ইউনিয়নের কয়টি গ্রাম আছে বা নামগুলো কি কি, এগুলো যদি এখানকার যারা আছেন সবাই কমেন্টে জানাবেন। এর পরবর্তীতে আমি এসে আপনাদের গ্রামগুলো ঘুরবো। আজকে শুধু যে রাস্তার ভিডিওটা এটা দিলাম, এর পরবর্তীতে এসে আমি গ্রামগুলো এক একটা গ্রামগুলো এক একটি গ্রামে ঢুকবো এক একদিন এবং তুলে ধরবো আপনাদের গ্রামঘাট এবং কোথায় কি আছে এইগুলা। তো আজকে যেহেতু রোড ব্লক করছি, তাই আজকে এই বারৈখালী ইউনিয়নের রাস্তার ভিডিওটাই থাকবে। তবে আমার কাছে সাইডের যে খালের যে ভিউটা খুবই সুন্দর লাগছে। তো এর আগেরবার আমি যখন এসেছিলাম, বলছিলাম যে দশ মাস আগে এসেছিলাম, তখন কিন্তু এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ ছিল। রাস্তাটা নতুনভাবে করা হয়েছে, যার কারণে কিন্তু রাস্তাটার সৌন্দর্য একশো গুণ বৃদ্ধি পেয়েছে, যেটা সবাই দেখতে পাচ্ছেন। তো ঠিক আমি যখন যাচ্ছি, সবাই তো জানেনই এখন নামাজের সময়, ঠিক দুপুরবেলা, এখন একটা থেকে একটা বাজে, একটা বা একটার একটু বেশি বাজে। তো এই যার কারণে একদম রোডটা ঠিক মাথার উপর। যদিও এই রাস্তায় অনেক গাছগাছালি, সবুজ বর্ণ, বা মানে এটা এই রাস্তাটা যদি বিকাল টাইমে আসা যেত আমার মনে হয় যে খুব ভালো লাগতো, সময়টা খুব ভালো যেত। কিন্তু রোদ হলেও এই গাছগাছালির কারণে কিন্তু অনেকটাই ছায়া, জায়গায় জায়গায় কিছুটা আর কি রোদ আছে। তবে খুবই মনোমুগ্ধকর একটি এলাকা বারৈখালী, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো যারা এই এলাকার আছেন আশা করি আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে যাতে বাংলাদেশের অন্য অন্য অঞ্চলের এলাকার মানুষও চিনতে পারে বারৈখালী ইউনিয়নের মুগ্ধতা, সৌন্দর্য দেখতে পারে। তো বিশেষ করে আমার এই ব্লগ ভিডিওগুলো যারা প্রবাসে আছে, এই এলাকা থেকে দূরে আছে, তারা কিন্তু দেখে বা তাদের যে আবেগ, যে জিনিসটা কাজ করে, তারা এই ভিডিওগুলো দেখে আমাকে জানায় যে কত সুন্দর করে যে তাদের মনের যে একটা তৃপ্তি ভিডিওগুলো দেখে, এলাকা থেকে দূরে থাকে, এলাকায় আসতে পারে না। তো যাই হোক, এই ভিডিওটি সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। এর পরবর্তীতে আমি এই আজকে ভিডিওটা যেখান থেকে শেষ করব, ঠিক সেখান থেকে জিউধরা ইউনিয়নের আগ পর্যন্ত, এই ইউনিয়নের শেষ প্রান্ত পর্যন্ত আমি যেখানে গিয়ে শেষ হয়েছে সেই পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ প্রকাশ করব। এক ভিডিও তো দিলে অনেক বড় হয়ে যাবে, যেটা আসলে মানুষের ধৈর্যে ধৈর্য হয় না বা অনেকের সময় থাকে না এত বড় ভিডিও দেখার, যার কারণে ভিডিওটা আমি দশ মিনিটের ভিতর রাখার জন্য চেষ্টা করছি। তো এর পরবর্তীতে আরও এরপরে কোথায় গিয়েছি বা এই বারৈখালী ইউনিয়নের শেষ পর্যন্ত আমি তুলে ধরব। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি আবারও শেয়ার করার অনুরোধ করছি। এবং যারা নতুন দেখছেন পেজটি ফলো দিয়ে দিবেন। সামনে একটি মসজিদ আছে, মানে সামনে যদি যে মসজিদটি পাবো সেই মসজিদে আমি নামাজ পড়ব। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।